পাকিস্তান এইবার কাবুলে হামলা করলো, একেবারে এয়ার স্ট্রাইক করলো, ভারতে যাওয়ার পরই আক্রমণ। তবে কি ভারতের সঙ্গে যে জোট বাঁধতে চলেছে afghanistan, সেইটাকে ভয় পেতে চলেছে? টিটিপির বিরুদ্ধে বারবার করে অভিযোগ আসছিল যে পাক সেনাদের উপর বা পাকিস্তানের উপর বারবার করে হামলা করা, এই সংঘাত একটা বড় আকার ধারণ করতে পারে, সেইটাই কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। সিএন ডিজিটালে আপনাদের স্বাগত, আপনারা দেখছেন ইনসাইট আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মণি ভট্টাচার্য। ভারত এবং পাকিস্তান এই যে সংঘাত তাদের মধ্যে চলছিল বা এই দুটো দেশের মধ্যে চলছিল, সেই সংঘাত থামলেও কোথাও গিয়ে ষড়যন্ত্রের যে চেষ্টা, সেই চেষ্টা পাকিস্তান কিন্তু চালিয়ে গিয়েছে এবং ঠিক সেই চেষ্টা পাকিস্তান কতদূর অবধি চালাতে পারে, বর্তমানে তারা কাদের সঙ্গ নিয়ে বা আমেরিকার সঙ্গে যুক্ত হয়ে এই যে ষড়যন্ত্র তারা চালানোর চেষ্টা করছে, তাতে কি এফেক্ট পড়তে পারে তা নিয়ে আমি বারবার করে আলোচনা করেছিলাম। কিন্তু যে চিত্রটা জিওপলিটিক্যালি তৈরি হয়ে গিয়েছে, afghanistan বা কোথাও গিয়ে পাকিস্তান তাদের নিজেদের মধ্যে সংঘাতে জড়িয়ে পড়ছে, ঠিক সেই জায়গায় কোথাও গিয়ে আফগানিস্তানের উপর বাড়তি চাপ তৈরি করার জন্য বা বিমানবন্দর ফিরে পাওয়ার জন্য আমেরিকা একটা চেষ্টা কিন্তু চালাচ্ছিল। ঠিক সেই জায়গায় পাকিস্তান এইবার কাবুলে হামলা করলো, একেবারে এয়ার স্ট্রাইক করলো। কোথাও গিয়ে এখানে একটা চিত্র পরিষ্কার হচ্ছে যে afghanistan কিন্তু ভারতের পক্ষেই থেকেছে বরাবর। পেহেলগাঁও হামলা থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে পেহেলগাঁও হামলার পরেও আফগানিস্তানের বিদেশমন্ত্রী বা ভারতের সঙ্গে কিন্তু যোগাযোগ হয়। যদিও তালিবান সরকারকে ভারত কোনোভাবে স্বীকৃতি না দিলেও তালিবান বা কাবুলের সঙ্গে কিন্তু নয়াদিল্লির দূরত্ব কিন্তু কিছুটা কমেছে। ঠিক সেই জায়গায় আফগানিস্তানকে টক্কর নেওয়ার জন্য বা আফগানিস্তানকে পিষে দেওয়ার জন্য পাকিস্তান বা আমেরিকা যৌথভাবে ট্রাই করছিল। ঠিক সেইখানে ভারতকে কোথাও গিয়ে এক্সট্রা প্রায়োরিটি এখন দিচ্ছে afghanistan, বা বলা ভালো উল্লেখযোগ্য যে আফগানিস্তানের বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকি এই মুহূর্তে ভারতে আছে এবং তিনি এর আগে পাকিস্তানের থেকে আমন্ত্রণ পেয়েছিলেন, পাকিস্তানের আমন্ত্রণে সাড়া না দিয়ে তিনি ভারতে এসেছেন। ঠিক এই জায়গায় তালিবানের বিদেশমন্ত্রীর সফর আমেরিকার যে চিন্তা বাড়াচ্ছে বা কোথাও গিয়ে পাকিস্তানের যে চিন্তা বাড়াচ্ছে, সেইটা কিন্তু বলাই বাহুল্য। এবং তাই সেই জন্যই কি ভারতে সফরকালীন আফগানিস্তানের বিদেশমন্ত্রীর এই যে সফর বা আফগানিস্তানের বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকির এই সফরকালীন পাকিস্তানের এই এয়ার স্ট্রাইক কাবুলে বা আফগানিস্তানে, সেইটা কি কোথাও গিয়ে গোটা বিশ্বের সামনে পাকিস্তান এবং আমেরিকার যৌথ চ্যালেঞ্জ? এবং তা যদি হয় সেক্ষেত্রে আমি একটু জানিয়ে রাখতে চাইব, ভারত বা আমেরিকা বিরোধী যে জোট এই মুহূর্তে ভারত দেখাতে শুরু করেছে, সেইটাকে ভয় পেতে শুরু করেছে পাকিস্তান বা অন্যান্য ক্ষেত্রে আমেরিকা, এবং তার পরিপ্রেক্ষিতে যৌথভাবে afghanistan কি করতে পারে সেইটাও কিন্তু আজ এই আলোচনায় থাকবে। এবং প্রাথমিকভাবে এই আলোচনায় আরও একটা বিষয় থাকবে যে এক্স্যাক্টলি জিওপলিটিক পলিটিক্যালি ষড়যন্ত্রটা কি বা ভারত এই মুহূর্তে কি ট্যাকটিক্যাল মুভমেন্ট করতে পারে। প্রাথমিকভাবে বিভিন্ন ক্ষেত্রে অভিজ্ঞ বা বিশেষজ্ঞদের মত, ভারত কিন্তু এইবার সংঘাতে জড়িয়ে পড়তে পারে আমেরিকা পাকিস্তানের সঙ্গে। তার কারণ আফগানিস্তানের বিদেশমন্ত্রী ভারতে থাকাকালীন এই যে সংঘাত হলো, সেখানে ভারত একেবারে ডিরেক্টলি ইনভলভ হতে পারে। যদিও সেক্ষেত্রে কোনো রকমভাবে অফিসিয়ালি স্টেটমেন্ট না এলেও প্রাথমিকভাবে বিশেষজ্ঞ মহলের মত যে আফগানিস্তানের কাবুলে যেই হামলা, সেই হামলার পিছনে কিন্তু শুধুমাত্র তালিবান বা তেহরিকে তালিবান নয়, প্রাথমিকভাবে যে চিত্রটা যে চিত্রটা তুলে ধরার চেষ্টা করছে পাকিস্তান বা অন্যান্য ক্ষেত্রে যে trump এর যে শত্রুতা রয়েছে এইখানে, সেটা একেবারে পরিষ্কার। তার কারণ প্রাথমিকভাবে যদি দেখা যায় সেক্ষেত্রে afghanistan কিন্তু প্রাথমিকভাবে এই যে তালিবান ক্ষমতা এসেছে, সেই তালিবান ক্ষমতা আসার পর থেকে তেহরিকে তালিবানকে কিন্তু কোনোভাবে তারা সাহায্য করছে না বলে একটা অভিযোগ ছিল। এবং সেক্ষেত্রে পাকিস্তানের অভিযোগ ছিল তেহরিকে তালিবানকে কিন্তু আফগানিস্তানই ঘুরপথে সাহায্য করছে। এবং এই তেহরিকে তালিবানের ইতিহাসটা যদি দেখা যায় সেক্ষেত্রে দু হাজার সাত সালে এই তেহরিকে তালিবান জন্ম এবং বাইতুল্লাহ মেহসুদ, এই বাইতুল্লাহ মাহসুদের এই যে সংগঠন, সেই সংগঠন দু হাজার সাত থেকে দু হাজার চোদ্দোর মধ্যে বেশ কয়েকটা সংঘর্ষ বা হামলা ঘটায় এবং নয় এগারোর যে হামলা দু হাজার এক সালের যে হামলা আমেরিকায় ঘটানো হয়, ঠিক তারপর ওয়ার অন terrorism বা ওয়ার অন টেরার এই একটা অপারেশন কিন্তু রীতিমতো পাকিস্তানের জমি ব্যবহার করে আমেরিকা করে। এবং সেই যে যুদ্ধ বা সেই যে সংঘাত বা সেই যে রীতিমতো অপারেশন ওয়ার অন terrorism বা ওয়ার অন টেরর, সেই টেরর বা যে অপারেশনটা সেটা কিন্তু আফগানিস্তানের তেহরিকে তালিবানের বিরুদ্ধে করে এবং সেইটা পাকিস্তানের জমি ব্যবহার করে। এবং ঠিক সেই সময়ে পাকিস্তান যেটা করলো, যেটা বেইমানি করলো তেহরিকে তালিবানের সঙ্গে, কারণ তেহরিকে তালিবান পাকিস্তানের বিভিন্ন জঙ্গি গোষ্ঠীকে মদত দিত, অন্যান্য ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করতো, এবং তারা যখন দেখলো পাকিস্তান বা যখন অর্থাৎ পাকিস্তান যখন দেখলো আমেরিকার মতন একটা শক্তিশালী রাষ্ট্র তাদেরকে ব্যবহার করতে চাইছে বা তাদের সঙ্গে জোট করতে চাইছে, সেই সময় পারভেজ মুশারফ প্রধানমন্ত্রী তার আমল আমলে সেই সময় পাকিস্তান তাদের নিজের জমি ব্যবহার করে অন্য সংঘর্ষ বা অন্যান্য ক্ষেত্রে শরিয়ত ইসলাম বা শরিয়ত ইসলাম যারা মেনে চলে বা তেহরিকি তালিবান বা অন্যান্য ক্ষেত্রে এই টিটিপি যারা তেহরিকি তালিবান, তাদের যে শরিয়ত আইন, সেই আইনটার মতাদর্শ যারা, তাদের উপর হামলা করলো পাকিস্তানের যে জমি, সেই জমি ব্যবহার করে। এবং এই পাকিস্তানের জমি ব্যবহার করা সেটা কিন্তু মূলত পাকিস্তান বলা ভালো afghanistan বা তাহরিকে তালিবান কেউই ভালো চোখে দেখেনি এবং সেই সময় থেকে মাহসুদ, বাইতুল্লাহ মাহসুদ পাকিস্তানকে শত্রু হিসাবে ঘোষণা করে এবং তারপর থেকে তালিবান ক্ষমতায় আসা বা অন্যান্য ক্ষেত্রে তালিবান টিটিপির সঙ্গে সংযোগ না রাখলেও বাইতুল্লাহ মাসুদের মারা গেলেও তারপর টিটিপির প্রধান নূর আলী মেসুদ তিনি কিন্তু সেই সংগঠনটাকে চালিয়ে যায় এবং সেক্ষেত্রে টিটিপির বিরুদ্ধে বারবার করে অভিযোগ আসছিল যে পাক সেনাদের উপর বা পাকিস্তানের উপর বারবার করে হামলা করা এবং বালুচিস্তানের যে হামলা, সেই বালুচিস্তানের সঙ্গে কাজ করে বালুচিস্তানকে স্বাধীন করার যে চেষ্টা, সেই চেষ্টাও কিন্তু রীতিমতো এই তেহরিকে তালিবানের রয়েছে বলে পাকিস্তানের অভিযোগ। প্রাথমিকভাবে যে তথ্য উঠে আসছে, এই তেহরিকে তালিবান, সেই তেহরিকে তালিবান গত আটই অক্টোবর পাকিস্তান সেনাদের একটি কনভয় হামলা করে এবং এগারো জনের মৃত্যু হয় সেই হামলায়। এবং প্রাথমিকভাবে খাজা আসিফ থেকে শুরু করে পাকিস্তানের বিদেশমন্ত্রী বা পাকিস্তানের অন্যান্য মন্ত্রীরা তারা বারবার করে হুমকি দিতে থাকে আফগানিস্তানকে এবং যেক্ষেত্রে বিভিন্নভাবে আফগানিস্তানের বিরুদ্ধে অভিযোগ ওঠে যে এই তেহরিকে তালিবানকে ঘুরপথে সাপোর্ট করছে। প্রাথমিকভাবে এই যে হামলা পাকিস্তানের তরফ থেকে এয়ার স্ট্রাইক করা হয়, যেটা বৃহস্পতিবার একেবারে রাতে, বলা ভালো যখন পাকিস্তান আফগানিস্তানের যে বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকি তিনি যখন ভারতে রয়েছেন, সেই ভারতে সফর চলাকালীন যে কাবুলের উপর যে হামলা, যদিও পাকিস্তানের তরফ থেকে বলা হয়েছে সেই হামলায় শুধুমাত্র টিটিপি প্রধান নূর আলী মেসুদকে নির্মূল বা হত্যা করার জন্য করা হয়, যদিও দু হাজার আঠারো সালে এই নেতৃত্ব তিনি গ্রহণ করেন। নূর আলী মাসুদ তিনি সুস্থ আছেন বলে প্রাথমিকভাবে একটা অডিও বার্তায় এই মুহূর্তে জানা যায়, যদিও সেই অডিও বার্তা কোনোভাবে কনফার্ম করেনি সিএন ডিজিটাল। এছাড়া যে বিষয়টা উঠে আসছে যে মেসুদ তিনি কিন্তু টার্গেট নিয়েছিলেন যে পাকিস্তানের বিভিন্ন ক্ষেত্রে বালুচিস্তানকে সাপোর্ট করে পাকিস্তানকে ভেঙে টুকরো টুকরো করে দেবেন এবং এই তেহরিকে তালিবানের বিরুদ্ধে বারবার করে সংঘর্ষ এবং যুদ্ধ ঘোষণা কিন্তু পাকিস্তানি সেনারা করছে। এবং ঠিক সেই পরিস্থিতিতে ভারতে যখন বিদেশমন্ত্রী যাচ্ছেন ঠিক তখনই কেন হামলা, এইটাই কিন্তু প্রশ্ন তুলে দিচ্ছে একটা জোট, একটা চ্যালেঞ্জের। এবং প্রাথমিকভাবে প্রশ্ন উঠছে যে ভারতে যখন বিদেশমন্ত্রী এসে পৌঁছলো প্রথমবার কাবুল থেকে বা আফগানিস্তানের বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকি, ঠিক তখনই কেন পাকিস্তান হামলা করলো? তবে কি এই হামলা একটা চ্যালেঞ্জ, যখন আফগানিস্তানের উপর আমেরিকা চাপ দিচ্ছে, অন্যান্য ক্ষেত্রে আমেরিকা একটা বিমানবন্দর নেওয়ার জন্য চাপ দিচ্ছে, এছাড়া পাকিস্তান অন্যান্য ক্ষেত্রে আফগানিস্তানের উপর বিভিন্নভাবে এই সন্ত্রাস দমনে চাপ দিচ্ছে বা অন্যান্য ক্ষেত্রে তালিবান গোষ্ঠীর সঙ্গে সংঘর্ষ রয়েছে, ঠিক এই যে প্রেক্ষাপট, এই যে চিত্রটা, সেইখানে প্রশ্ন উঠে যাচ্ছে যে কেন ভারতে যাওয়ার পরই আক্রমণ? তবে কি ভারতের সঙ্গে যে জোট বাঁধতে চলেছে afghanistan, সেইটাকে ভয় পেতে চলেছে? পাখতুনখোয়া থেকে শুরু করে তৎকালীন পাকিস্তানের এই যে অংশটা, যে পাখতুনখোয়া যেটা যেটা afghanistan সংলগ্ন এলাকা, ঠিক সমস্ত জায়গায় কিন্তু এই তেহরিকে তালিবানের একটা গোষ্ঠী ছিল বা একটা বড় ইউনিট ছিল এবং ঠিক সেই সমস্ত ইউনিট কিন্তু বালুচিস্তানকে স্বাধীন করতে তারা এই মুহূর্তে অ্যাক্টিভ, সুপার অ্যাক্টিভ। এবং সেই জন্যই বেইমান পাকিস্তানের বিরুদ্ধে কিন্তু এই সংঘর্ষ বা এই সংঘাত বলেই কিন্তু মনে করা হচ্ছে বিশেষজ্ঞ মহলের তরফ থেকে। যদিও এই যে সংঘাত, যেটা আফগানিস্তানে হামলা বা কাবুলের উপর হামলা, সেই হামলাকে খুব বেশি প্রায়োরিটি দিতে নারাজ সেখানকার স্থানীয় মানুষরা। প্রাথমিকভাবে afghanistan তরফ থেকে বা আফগানিস্তানের যে তালিবানের মুখপাত্র, তারা কিন্তু এই হামলাকে একেবারে ভয়ানক হামলা হিসাবে দেখছেন এবং তারা কিন্তু ইতিমধ্যেই যে বার্তা দিয়েছেন সেটা ভয়ানক হামলা এবং সেটা উদ্বিগ্নের হামলা। যদিও পাকিস্তানের বিরুদ্ধে অ্যাকশন নেবার জন্য যে মুখিয়ে থাকবে তালিবান সেটা কিন্তু বলাই বাহুল্য, এবং সেক্ষেত্রে এটাও কিন্তু প্রায়োরিটি পাবে বা এই বিষয়টাও কিন্তু গুরুত্বপূর্ণ যে কোনোভাবেই কিন্তু পাকিস্তানের উপর হামলা করতে বা পাকিস্তানের উপর প্রতিশোধ নেওয়ার জন্য তালিবান বা অন্যান্য ক্ষেত্রে তেহরিক তালিবান তারা কিন্তু চুপ করে বসে থাকবে না। এবং ঠিক এই প্রেক্ষাপটে ভারত কি কোথাও গিয়ে ঘুরপথে ইনভলভ হবে সেই প্রশ্ন উঠছে। এবং এছাড়াও যদি এটাও ধরে নেওয়া যায় বা এই প্রেক্ষাপটেও আসা যায় যে কোনোভাবে আফগানিস্তানের বিদেশমন্ত্রী ভারতের সফরকালীন সময়ে যে হামলা হলো সেইটাকে চ্যালেঞ্জ করছে পাকিস্তান এবং আমেরিকা, ভারতের সঙ্গে যোগ হওয়া আফগানিস্তানকে চ্যালেঞ্জ করছে, সেক্ষেত্রে আমেরিকা বিরোধী যে জোট, রাশিয়া, চীন এবং ভারত যে জোট, এই সমস্ত জোট বা অন্যান্য ক্ষেত্রে ইরান, তারাও যে আফগানিস্তানের পক্ষে যাবে সেটাও বলা বাহুল্য। এবং সেক্ষেত্রে এই সংঘাত একটা বড় আকার ধারণ করতে পারে, সেইটাই কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। এবং এই দিকে নজর রয়েছে আমাদের, নজর রাখুন আপনারাও সিএন ডিজিটালের পাতায়।